ক্লাস টেনে যখন পড়াশোনা করি তখন আমার কন্যাশ্রী কে টু জমা দিই। তারপরে তখন আমার বান্ধবীদের ইনকোয়ারি করা হয়ে গেছিলো, আমার হয়নি। তখন পঞ্চায়েতে যেয়ে বললাম শান্তানুরকে, উনি বললো কি কিছু টাকা লাগবে। তো আমরা বলছি কিসের টাকা লাগবে, এটা তো টাকা লাগে না বলে আমরা কেড়ে ই করছি, যাচ্ছি ওর কাছে। দেড় বছর থেকে আমাকে এটা ওটা করে ঘোরাচ্ছে। কোনো সময় বলছে কি ব্লকে যা, ব্লকে যাচ্ছি, তাও বলছে এত পঞ্চায়েতে হয়ে যাবে তোমাকে ঠিক, এরকম করে ঘোরাচ্ছে। তারপরে তখন ই চাঁদমণি টু অঞ্চল পঞ্চায়েত করতে বললাম বললাম কি এরকম এরকম ঘটনা হয়েছে আমার সাথে।
আচ্ছা,
তখন মামা এসে ব্লকে এসে তদন্ত করার পরে দেখলো যে বিয়ের রিপোর্ট পাঠিয়েছে এত থেকে, পঞ্চায়েত থেকে ব্লকে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি আমার। এখনও আমি রানিং ছাত্রী আছি,
কোন স্কুলে?
বাটনা জেমো সিনিয়র মাদ্রাসায় ক্লাসে ইলেভেন ক্লাসে পড়াশোনা করছি এখন।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে আমার সঠিক তদন্ত করা হোক, যাতে আমার প্রাপ্য যেটা আমি জানি পাই।
প্রকল্পটা পান?
জি, এখন ব্লকে এসেছি
দরখাস্ত জমা
দরখাস্ত জমা করার জন্য।
করলেন?
জি, করেছি।
আপনার নাম?
আমার নাম সুলতানা পারভিন, বাড়ি বমপাল।
বাড়ি?
অভিযোগ বলতে কি কি যে আমার মেয়ে কন্যাশ্রী জমা করেছিল ক্লাস টেনে থাকতে।
আচ্ছা,
এবারকার জানতে পারে কি যে না এই লোকের হচ্ছে, আমার হলো না।
কি হচ্ছে?
হলো না বলতে কন্যাশ্রী আমার জমা হয়নি। শান্তনুর কাছে গেল, শান্তনুর কাছে যাওয়ার পরে শান্তনু বললো কি যে বলকে যেতে হবে। বলক আমার মেয়ে এসেছিলো, আমার বিবি এসেছিলো এঠে। আসার পরে জমা দিলে প্রসেনজিতের হাতে। জমা দেওয়ার পরে ও বললো কি ফের পঞ্চায়েত চলে যাও, পঞ্চায়েতে হবে। হেঁট হুট করে তাড়িয়ে দিলে। পঞ্চায়েত গেলাম, পঞ্চায়েতে যা শান্তনুকে বললাম কি এ কে কেসটা কিসে থেকে কী হয়েছে তো দেখেন একটু। তো বললো কি ঠিক আছে আমি দেখছি। হ্যাঁ, আজলে কাললে করে ঘুরে লেবো এক দেড় বছর ধরে। ফের বললো কি ঠিক আছে তোর কাগজটা যেন আর ভুলভাল চলে গেছে, তো ঠিক আছে আমি ঠিক করে দিছি। হ্যাঁ, এবার ফের ধরলো কি বিডিওর কাছে যদি ফেরত যদি দরখাস্ত পাঠালো, এবার ওখান থেকে দেখতে পাওয়া গেলো আমার একটা সাড়ুয়া হ্যাঁ, ওখান থেকে দেখতে পাঠালাম কি তোমরা একটু কাগজ কলম তো দেখো একটু, তো দেখো তো জিনিসটা। পশ্চিমদের কাছে আসছে তো কেছে না এটা বিয়ে হয়ে গেছে, বিয়ের রিপোর্ট দিয়ে পাঠালছে। এখন বিয়ে ভব তো নাই, ওটা ওটা তদন্ত করতে পারে।
তো
হুম, পড়াশোনা করছে বাটনা সিনিয়র মাদ্রাসায়।
আপনার মেয়ে কি পড়াশোনা কোথায়? এখন কি
এখন চা আছে বলতে কি কি যে আমার যেটা কন্যাশ্রীর যেটা আমার আবদার সেটা যেন আমাকে ফিরিয়ে দেয়।
প্রকল্পটা?
হ্যাঁ, প্রকল্পটা ফিরিয়ে দেয় যেন।
আপনার মেয়ে
এখনও পড়াশোনা করছে,
কোন ক্লাসে?
ও
কোন ক্লাসে পড়?
ইলেভেনে।
আপনার নাম?
রবিউল ইসলাম, বাড়ি বমপাল।
বাড়ি?
অভিযোগ হচ্ছে যে আমরা আজকে বিডিও অফিসে এসেছি, তার এক দেড় বছর আগে আমার ভাগ্নি ক্লাস টেনে পড়তো বাটনা সিনিয়র মাদ্রাসায়, সেখানে কন্যাশ্রী ফর্ম জমা করে এবং অনেক দিন পর যখন ও জানতে পারে যে ওর সাথীগুলোর ইনকোয়ারি হয়ে গেছে, ওর হয়নি, তখন সে পঞ্চায়েতে যায় যে পঞ্চায়েতে কন্যাশ্রী ডিপার্টমেন্টে শান্তানু বলে একজন সহায়ক আছে, ওকে যে জিজ্ঞেস করে তো ও বলছে যে তোমার রিপোর্ট আমি ব্লকে পাঠিয়ে দিয়েছি। ওর কাছে কিন্তু এর আগে কিছু টাকা পয়সার আবদার করেছিল, যখন দেয়নি তখন ওকে বললো যে আমি রিপোর্টটা পাঠিয়ে দিয়েছি ব্লকে, ব্লকে গিয়ে তুমি যোগাযোগ করো। ব্লকে কিন্তু এরা দু একবার এসছে, ও ব্লক বলছে যে তুমি শান্তানুর সাথে যোগাযোগ করো, ওই বলছে ব্লকে যোগাযোগ করো। তারপরে আমাকে যখন আমার ভাগ্নি বলে যে মামা আমাকে কিছু বলছে না, ব্লকে যাচ্ছি তো, তো কী ব্যাপারটা, আমি যখন আসলাম ওর আইডি নাম্বার দিয়ে যখন আমি চেক করালাম তো দেখছি যে মেয়েটার রিপোর্ট আমার ভাগ্নির বিয়ের রিপোর্ট পাঠিয়েছে যে ওর বিয়ে হয়ে গেছে, কিন্তু আদৌ এখন পর্যন্ত ওর বিয়ে হয়নি, এখন ক্লাস ইলেভেনে বর্তমানে পড়ছে, ওই রানিং আছে এখন।
রানিং।
এবং আজকে আমরা সেই কন্যাশ্রীর ব্যাপার যেটা তদন্তটার জন্য আমরা একটা রিপোর্ট জমা দিলাম, বিডিও দরখাস্ত জমা দিলাম যে দরখাস্তটার যাতে আমরা যথাযথভাবে তদন্ত করে আমাদের সে টাকাটা ফিরিয়ে দেওয়া হোক, আমরা এটাই আবেদন রাখছি। এটা চাঁদমণি টু অঞ্চল, ভাগ্নির বাড়ি বমপাল চরখি।
ভাগ্নির বাড়ি। আপনার নাম?
আমার নাম মাসুদ আলম, বাড়ি ভাদো।
বাড়ি?
মূলত আমি বিষয়টা জানি, আমার অবগত আছে বিষয়টা। মেয়েটা আমার কাছে এসেছিলো, এসে বলেছে স্যার আমার কন্যাশ্রীটা এরকম মেরিট দেখানো হয়েছে বলে আমার কন্যাশ্রীটা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আমি বললাম যে তুমি তাহলে ক্যান্সেল এটা করার অথরিটি তো আমরা নই, আমাদের মানে প্রতিষ্ঠান থেকে কোনো ইয়ে আছে নাকি? বলছে না স্যার আপনাদের প্রতিষ্ঠান থেকে কিছু নেই, আপনারা হয়তো সরজমিনে তদন্ত করে দেখলাম যে আমরা ভেরিফাই করে দিয়েছি, ও কে টুর যখন এলিজিবল হয় তখন আমরা সেটা ভেরিফাই করে দিয়েছি আমাদের ইন থেকে। তারপরে বাই the by আমি শান্তনুবাবু এখানে একজন আছেন যিনি অঞ্চল থেকে ভেরিফাই করেন, ওনাকে আমি ডেকে বিষয়টা জানিয়েছি যে এটা এটা কেন হলো। হ্যাঁ, এটা আমার স্কুলের মেয়ে, ক্লাস ইলেভেনে তখন পড়তো, ক্লাস ইলেভেনে পড়ে, ও আগে কে ওয়ান পেয়েছে, হ্যাঁ দুবার, তো দুবার না সম্ভবত তিনবার পেয়েছে। পাওয়ার পরে ও যখন কে টু এলিজিবল হয় তখন আমরা এখানে করে দিই ও সমস্ত কিছু। এইভাবে আমি শান্তনুবাবুকে জানাই, তারপরে বলি যে আপনি যেভাবে পারেন মেয়েটা এই বেনিফিশিয়ারিটা যাতে তার বেনিফিটটা পায় কন্যাশ্রীর, সেই ব্যবস্থা আপনি করে দেবেন। আর পাইনি তো তার জন্য আমি বলবো যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইভেন আমি এ বিষয়ে আমি আমার যে নোডাল আছেন বিডিও অফিস, হ্যাঁ প্রসেনজিৎ সরকার, ওনাকেও আমি বলেছি বিষয়টা।
কতদিন আগে বলেছে?
এটা সম্ভবত যখন মেয়েটার ওই মেরিট বলে রিজেক্ট হয়ে যায় তখনই আমি ওভার টেলিফোনে ওনাকে বিষয়টা আমি জানিয়ে দিয়েছি।
কি বলেছেন?
হ্যাঁ, উনি বলেছেন যে মেয়েটাকে আমার এখানে পাঠাবেন,
উনি তো বারবার পাঠাচ্ছেন অঞ্চলে।
অঞ্চলে আবার পাঠাচ্ছেন। হ্যাঁ, তা সম্ভবত সেই জন্যই আমাকে বলেছেন যে মেয়েটাকে আগে পাঠাবেন।
আচ্ছা।
Anwarul Haque, teacher in charge, Batna Jemo senior Madrasa.